আসসালামু আলাইকুম। আমি হচ্ছে রান্নাটা শেয়ার করব না, শুধু হচ্ছে দেখাবো যে কি কি আয়োজন ছিল আজকে মেহমানদের জন্য। মেহমান হচ্ছে আমার বোনের বাচ্চা হয়েছে মেয়ে, ওর 2 মাস বয়স হয়েছে, এখন হচ্ছে নিয়ে যাবে ওর বাবা, ওদের বাসা থেকে মেহমান আসছে, চলে যাবে ওরা আজকে। আমি হচ্ছে মেহমানের জন্য হচ্ছে রান্নাটা শেয়ার করতে পারছি না, তবে কি কি আয়োজন ছিল সেটাই আর কি দেখাচ্ছি। আর আমার হচ্ছে বাবা মা কেউ নেই, আমরা 5 ভাই বোন, এছাড়া আর আমাদের এমনি কোনো গার্জেনও নাই। তো আমার এই সব রান্না টান্না শেষ। এখানে হচ্ছে ভিপ আর এগুলা সব রান্না করা শেষ এবং পরিবেশনের জন্য নেওয়া হয়ে গেছে। যে পোলাও আমি এখান থেকে নিয়ে নিছি, সব টেবিলে দেওয়া হয়ে গেছে। আমি জাস্ট একটু দেখাচ্ছি। এখানে যে রোস্ট করা হয়েছে। আর বিদায়ের মুহূর্তটা হচ্ছে সবাই মানে অনেক কান্নাকাটি করছে, আর ওই লাস্টটা আমি দেখাতে পারিনি। এখানে হচ্ছে চিকেন, ভিপ, পোলাও, রোস্ট আর হচ্ছে মাছ ভাজা আর ডিম ভাজা, এগুলাই ছিল আজকের আয়োজন। ওরা এখন খাবারের পরে ওরা হচ্ছে চলে যাবে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।